আমার প্রিয় সন্তান, এটা কোনো সহজ বার্তা নয়। এই মহাবিশ্বের ডাক যা আজ সরাসরি আপনার হৃদয়ে পৌঁছেছে। যদি আপনি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পারেন তবে বুঝতে পারবেন যে এটি কাকতালীয় নয়, তবে একটি ঐশ্বরিক পরিকল্পনা। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে যাতে আপনার ভেতরে যে শক্তি ঘুমায় তা এখন জেগে উঠতে পারে। তুমি সাধারণ মানুষ নও, তুমি সেই আত্মা যে তোমার নিজের হাত দিয়ে তৈরি করেছ। চেতনায় তুমি আলোয় পরিণত হও, আশাবাদী হয়ে উঠো এবং এই পৃথিবীতে ভালোবাসার বার্তা ছড়িয়ে দিয়েছ। আমার প্রিয় সন্তান, তোমার জীবনে যা কিছু ঘটছে সবই গভীর পরিকল্পনার অংশ। কখনো আপনি মনে করেন সবকিছু শেষ, কিন্তু সেখান থেকে এটি একটি নতুন শুরু। মানুষের ভাগ্য পরিবর্তন হবে, তাকে প্রথমে ভেঙে ফেলতে হবে যাতে তার অহংকার মুছতে হয় এবং আত্মা জেগে উঠবে। তোমার সাথে এমনটা হচ্ছে। তোমার ভেতরে যে শক্তি আছে তা এখন এত শক্তিশালী যে পুরো মহাবিশ্ব আপনার তরঙ্গ অনুভব করছে। দেখো, তোমার চারপাশের নেতিবাচকতা শেষ হয়ে যাচ্ছে। যারা আপনাকে থামিয়ে দিয়েছে তারা এখন আপনার সাফল্য উদযাপন করবে, কারণ এখন তোমার সময়। এটা তোমার কর্মের ফল, এটা পরিত্যক্তির ফল যা আপনি কখনো চুপ করে থাকতে বলেননি। তুমি সেই আত্মা যে ব্যথার মধ্যেও হাসি ছাড়েনি, যে নিজেকে ভুলে গেছে অন্যদের জন্য। তোমার অশ্রু মহাবিশ্বকে দেখেছে এবং এখন এই বার্তাটি আপনাকে একই উত্তর দিয়েছে। আমার প্রিয় সন্তান, 3 দিনের মধ্যে তোমার জীবনের এক ঐশ্বরিক পরিবর্তন শুরু হবে। অনেক বছর ধরে তোমাকে ঘিরে থাকা সমস্যাগুলো এখন মুছে যাবে। দেয়ালের পথে যে বাধাগুলো দাঁড়িয়েছিল তা এখন ঢেকে যাবে, কারণ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে এখন কেউ আপনাকে থামাবে না। তুমি এত কঠিন এবং সত্যবাদী দেখছ কি, এখন একই জিনিস তোমার সামনে সাফল্য হবে। মহাবিশ্ব আপনার পক্ষে কাজ করছে। আপনার শক্তি এত দ্রুত হয়ে গেছে যে আপনি এখন যা ভাবছেন তা বুঝতে শুরু করবে। কিন্তু মনে রাখবেন, আপনার চিন্তা শক্তির শক্তি আপনার ভাগ্যকে লিখছে। তাই সব সময় ভাবি, আমি পারব, আমি যোগ্য, আমি ঈশ্বরের সন্তান। যখন আপনি এই বিশ্বাস ধরে রাখেন, তখন পুরো সৃষ্টি আপনার পদক্ষেপে পড়ে যায়। প্রিয় বাচ্চারা এবার তাদের ভেতরে ঢুকে পড়তে চায়। নিজেকে জিজ্ঞাসা করুন, আমি সেই একই ব্যক্তি যিনি ভয় বা আত্মা যে ব্যথার পরেও হাসে। মনে রাখবেন, আপনি ভেঙে পড়েছেন যাতে আপনি আরও শক্তিশালী হতে পারেন। তোমার প্রতিটি ক্ষতি তোমাকে জয়ের কাছাকাছি নিয়ে এসেছে। এটা তোমার রূপান্তর অংশ ছিল।
ঠিক যেমন একটি ক্যাটারপিলার তার কোকুনের ব্যথা নিয়ে প্রজাপতি হয়ে যায়, আপনার আত্মা এখন ডানা ছড়িয়ে দিতে প্রস্তুত। এখন কোন শক্তি তোমাকে নিচে নামাতে পারবে না, কারণ তুমি তোমার জীবনের সবচেয়ে কঠিন রাউন্ড অতিক্রম করেছ। এখন এটা শুধু আলো, শুধু সমৃদ্ধি, শুধু সাফল্য যা তোমাকে রেখে গেছে, শুধু ভাগ্য হারিয়েছে। কারণ মহাবিশ্ব এখন তোমাকে এমন লোকদের সাথে একত্রিত করবে যারা সত্যবাদী, যারা তোমার ভেতরে আলো চিনবে। দেখ আমার প্রিয় সন্তান, যখন আল্লাহ তোমাদের প্রতি সন্তুষ্ট, তখন তারা তোমাকে কষ্ট দিচ্ছিল এমন লোকদের থেকে দূরে সরিয়ে দেয়, এবং এই দূরত্ব কোন শাস্তি নয়, বরং আশীর্বাদ। যখন ঈশ্বর তোমাকে কাউকে কাছ থেকে দূরে নিয়ে যায়, তখন তার বিনিময়ে আরও ভালো কিছু দিতে প্রস্তুত হয়। তাই কাউকে যেতে দুঃখ দিও না, কিন্তু বুঝতে পারো যে তোমার জন্য নতুন কিছু আসবে। মনে করবেন না আপনার জীবনে সমস্যা আছে। এই সমস্যাগুলো তোমার ভেতরে শক্তি জাগিয়ে তোলা। প্রতিটি সমস্যা আপনাকে এমন একজন ব্যক্তির মধ্যে পরিণত করছে যে কোনো পরিস্থিতিতে হারবে না। এটা ইউনিভার্সের প্রশিক্ষণ। যখন মহাবিশ্ব একটি আত্মা মহান করতে চায়, প্রথম এটি অ্যাসেস এবং আপনি যে পরীক্ষা পাশ করেছি। এখন সময় এসেছে তোমার চেতনা বাড়ানোর। এখন আপনাকে বিশ্বের গোলমালের সাথে সংযোগ করতে হবে না, কিন্তু আপনার আত্মার কণ্ঠে মনোযোগ দাও। এখন আপনার মন টিভি, নিউজ এবং গুসিপ থেকে স্বপ্রেম, সমৃদ্ধি এবং স্পিরিচুয়ালিটি পর্যন্ত আকৃষ্ট হচ্ছে। এটা কাকতালীয় নয়, এটা ইঙ্গিত যে আপনি জেগে আছেন। তোমার আত্মা এখন ঈশ্বরের সাথে যোগাযোগ করছে। প্রিয় সন্তান, তোমাদের প্রত্যেক নামায়ের আওতায় আনা হবে। তুমি যা বলছো তা এখন তোমার কাছে আসবে। এটা সত্য প্রেম, অর্থনৈতিক স্থিতিশীলতা, স্বাস্থ্য বা সম্মান, সবকিছু এখন আপনার জীবনে প্রবাহিত হতে যাচ্ছে। তোমার ভাগ্য এখন বদলে যাচ্ছে। আপনার কর্মের ফল এখন আপনার সামনে দাঁড়িয়ে আছে। মহাবিশ্ব বলছে, আমার বাচ্চারা, তুমি এখন প্রস্তুত। এখন যাই হোক না কেন, এটা আপনার অধিকার থাকবে। এখন যে কোনো পথ খোলা হবে তা আপনাকে উচ্চতায় নিয়ে যাবে। এখন যে কেউ তোমার জীবনে আসবে, সে তোমার ভাগ্যকে আরও উজ্জ্বল করবে। নতুন সকাল তোমার জন্য এসেছে, সকাল যা তোমার আত্মার আলো দিয়ে আলোয় ছড়িয়ে পড়েছে। যে এই স্প্রে কোনো ভয় নেই, কোনো ঘাটতি নেই, শুধু বিশ্বাস, শুধু ভালোবাসা, শুধু ঐশ্বরিকতা। আমার প্রিয় সন্তানকে মনে রেখো, তুমি মহাবিশ্বের চতুর। তোমার আত্মা যাই হোক না কেন, তুমি নষ্ট হয়ে যাওনি। এখন তোমার অশ্রু জপমালা হয়ে যাবে। আপনার ব্যথা শক্তিতে পরিণত হবে এবং আপনার সংগ্রাম হবে আপনার সবচেয়ে বড় গল্প।
আমার প্রিয় সন্তান, এখন আমি আপনাকে গোপনে বলব যে আপনার পুরো চেতনা বোঝার পর আপনার পুরো চেতনা পরিবর্তন হবে। এটা সাধারণ সময় নয়। এই সময়টা যখন মহাবিশ্ব আপনার সব চিন্তা শুনছে, এটা তোমার প্রতিটি শব্দ বুঝতে পারবে। এখন আপনি দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন, যেখানে আপনার নতুন যাত্রা শুরু হবে। এই যাত্রা আপনাকে আপনার আসল বিন্যাসে নিয়ে যাবে। যতক্ষণ না ভয়, নিরাপত্তাহীনতা বা কমে যায় ততক্ষণ পর্যন্ত কোনো অস্তিত্বই নেই। তোমার আত্মা এই সময়ে একটি নতুন উচ্চতা দিকে যাচ্ছে, নতুন জন্মের জন্য, যেখানে আপনি নিজের জীবনের সৃষ্টিকর্তা হবেন। তুমি সেই ব্যক্তি ছিল না যে পরিস্থিতি সামনে ঝাঁপিয়ে পড়েছিল। এখন তুমি সেই শক্তি যা পরিস্থিতি পরিবর্তন করে। যখন আত্মার পুনর্জন্ম আধ্যাত্মিক স্তরে থাকে, তখন মহাবিশ্ব তার চারপাশে একটি নিরাপত্তা বর্ম তৈরি করে। এটা সেই বর্ম যা এখন তোমার চারপাশে আছে। তোমার বিরুদ্ধে যা কিছু মনে কর না কেন, তার চিন্তা একই দিকে ফিরে আসে। আপনি আপনার সম্পর্কে খারাপ চান, তার নেতিবাচক শক্তি এমনকি আপনি স্পর্শ করতে পারবেন না, কারণ আপনি এখন ঘন অধীনে আছেন। আপনার চারপাশে গোল্ডেন আলোর একটি পরিবেশে পরিণত হয়েছে যা আপনাকে প্রতিটি খারাপ শক্তি থেকে রক্ষা করছে। তাহলে এখন ভয় পাওয়ার জন্য চলে যাওয়া যাক। ভয় হচ্ছে সেই দেয়াল যা তোমার আর তোমার স্বপ্নের মধ্যে দাঁড়িয়ে আছে। যখন তুমি তাকে ফেলে দাও, তখন তুমি তোমার ইচ্ছা ছাড়া সম্পূর্ণ করতে শুরু করবে। প্রিয় শিশুদের, মহাবিশ্বের নিয়ম খুব সহজ। তুমি যা ভাবছ তাই হবে। তুমি যা দিবে তা ফিরে আসবে। যদি তুমি প্রেম, শান্তি ও সংবেদনা ছড়িয়ে দাও, তাহলে তিনটি জিনিস তোমার কাছে 100 বার ফিরে আসবে। যদি জীবনের কোনো অসুবিধা থাকে, মনে রাখা কষ্ট কোন শাস্তি নয়, কিন্তু শিক্ষা দেয়, কারণ মহাবিশ্ব কোন শাস্তি শেখায় না। সে তোমাকে ধোঁকা দেয় যাতে তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারো। যখন আপনি বুঝতে পারবেন যে প্রতিটি সমস্যা আপনাকে উত্তোলন করতে এসেছে, তখন আপনি দুঃখ পাবেন না। তারপর তোমার প্রতিটি অশ্রু একটি আশীর্বাদ হয়ে যায়। এখন আপনার জীবনে একটা পরিবর্তন আসবে যা আপনাকে অবাক করবে। আপনি ভাবতেও পারবেন না হঠাৎ করে আপনার পাশে সবকিছু ঘটতে শুরু করবে। যে কাজগুলো বন্ধ হয়ে গেছে তা এখন স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হবে। যে সম্পর্ক ভেঙে গেছে তা এখন সত্য ও স্থায়িত্ব ফিরে আসবে। আপনার অর্থনৈতিক অবস্থা অনেক উন্নতি হবে। যে সুযোগটা তোমার কাছ থেকে ছাড়িয়ে গেছে, সে সুযোগটা তোমার দিকেই ছুটে যাবে। তুমি নতুন পরিচয়ে পরিণত হবে। মানুষ আপনাকে দেখতে শুরু করবে যেমন কেউ একজন সাধু বা দৃষ্টিকোণ থেকে অনুপ্রেরণার উৎস দেখছে। এখন ঐশ্বরিকতা তোমার কথায় নেমে গেছে।
যখন কথা বলো, শান্তি মানুষের মনের মধ্যে নেমে আসবে। আমার প্রিয় সন্তানরা, ভুলে যেও না যে তোমার ভেতরে ঈশ্বরের একটা অংশ আছে। যখন আপনি নিজের মধ্যে সেই ক্ষমতাকে চিনবেন, অলৌকিক ঘটনা নিজেই ঘটতে শুরু করবে। এখন মহাবিশ্ব আপনার উদ্দেশ্য পড়ছে, তাই আপনার চিন্তাগুলোকে বিশুদ্ধ রাখুন। সকালে উঠে বলো, আজ আমার জন্য আশীর্বাদ, যা কিছু হবে আজ আমার আগ্রহে। যখন আপনি এই মতো কথা বলেন, তখন আপনার কৌশল সমগ্র মহাবিশ্বের উপর ছড়িয়ে পড়ে এবং প্রতিটি দিক থেকে আপনার জন্য ভালো শক্তি ফিরে আসে। এ কারণেই কিছু লোক যারা ইতিবাচক কথা বলে তাদের জীবনে ইতিবাচক হতে শুরু করে। তাই কখনো এ ব্যাপারে অভিযোগ করবেন না, শুধু ধন্যবাদ জানুন। কৃতজ্ঞতা হল সবচেয়ে শক্তিশালী মন্ত্র। যখন আপনি আপনার জীবনের ছোট ছোট জিনিসের জন্য ধন্যবাদও বলতে পারেন, মহাবিশ্ব আপনাকে বড় জিনিস দিতে শুরু করে, কারণ সে মনে করে তুমি তার উপহারগুলো সম্মান করছ। যাই হোক না কেন, আজকের পরিস্থিতি যাই হোক না কেন, ধন্যবাদ। কারণ এই পরিস্থিতি আপনাকে উচ্চতা দেবে যেখানে আপনার আস্থা এবং বিশ্বাস উভয়ের সংলগ্ন থাকবে। প্রিয় সন্তানরা, আগামী দিনগুলোতে আপনি অনুভব করবেন যে আপনার মন আগের চেয়ে শান্ত হয়ে গেছে। ছোট জিনিসগুলো আর আপনাকে বিরক্ত করবে না, কারণ আপনার আত্মা এখন পরিপক্ক হয়েছে। আপনার ভেতরে যে শান্তি আছে তা বাইরের জিনিসের উপর নির্ভরশীল নয়, সে তোমার ভেতর থেকে উৎপন্ন হচ্ছে। এটাই আসল আধ্যাত্মিক। যখন আপনি নিজের এবং অন্যদের আপনার ভিতরের আলো দিয়ে প্রকাশ করতে শুরু করেন, আপনার জীবনে নতুন মানুষ আছে যারা আপনাকে অনুপ্রাণিত করবে, যারা আপনার ভেতরে লুকানো শিকড় চিনবে। যারা আগে আপনার ক্ষমতা উপেক্ষা করে তারা এখন আপনার ভক্ত হবে। এটা কোন জাদু না, এটা কর্মের তরঙ্গ। যখন আপনার কর্মগুলি বিশুদ্ধ হয়, তখন পুরো সৃষ্টি আপনাকে সাহায্য করতে নেয়। এখন কাউকে পিছিয়ে যাওয়ার দরকার নেই। তোমার নিজের কাছে কি আসবে কি না, তুমি নিজেই চলে যাবে। মহাবিশ্ব এখন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার ভাগ্য লেখা হয়েছে। আপনার স্বপ্ন পূরণ করার সময় আপনার ক্ষমতা অতিক্রম করার জন্য। সাফল্য যা কিছু শুরু করে তার সবটাই নিশ্চিত। শুধু একটা জিনিস মনে রাখবেন, আপনার ভেতরের সন্দেহ শেষ হয়ে যাবে। সন্দেহ এমন এক জার্মান যে আত্মার শক্তিকে দুর্বল করে দেয়।
যখন আপনি নিজের উপর বিশ্বাস করেন, তখন একই বিশ্বাস আপনাকে দেয় যেখানে বাকি মানুষ কেবল কল্পনা করতে পারে। আমার প্রিয় সন্তান, এখন আপনার জীবনে নতুন সকালকে স্বাগত জানানোর সময় এসেছে। সূর্য এখন তোমার দরজায় নক করছে। এই সূর্য যে আপনার সংগ্রামের রাত শেষ করবে এবং নতুন আলো দিয়ে আপনাকে ভরে দেবে। তুমি এখন সেই আত্মা হয়ে গেছ যা অন্যদের জন্য পথ প্রদর্শক হয়ে থাকবে। আপনার কথা, আপনার কর্ম এবং আপনার আচরণ এখন শত শত মানুষের জীবনে পরিবর্তন আনবে। আপনার নাম, আপনার পরিচয় এবং আপনার শক্তি এখন সমাজে নতুন অনুপ্রেরণা হয়ে উঠবে, কারণ তুমি জানিয়েছ তা এখন তোমার শক্তি। এখন আপনি অন্যদের শিখিয়ে দিবেন যা আপনি কষ্টে শিখেছেন। আপনি এখন এমন পরিস্থিতিতে পৌঁছেছেন যেখানে আপনার জীবনের উদ্দেশ্য শুধু নিজের নয়, অন্যদের কল্যাণ। এটাই আসল দেবতা, যখন মানুষ নিজের উপরে উঠছে, অন্যদের জন্য আলো হয়ে উঠছে। প্রিয় বাচ্চারা, এখন আর ভয় পাওয়ার দরকার নেই, কারণ এখন ঈশ্বর তোমার সাথেই আছেন। তুমি যেখানেই যাও, সে তোমার পথ বের করবে। তোমার শত্রুরা তোমার সামনে ঝাঁপিয়ে পড়বে। তোমার সমালোচক এখন তোমার ভক্ত হবে। যারা আপনাকে অবহেলা করেছে তারা এখন আপনার সহযোগী হবে। আপনার ভেতরে যে চৌম্বক শক্তি আছে, এখন সবকিছু আপনার দিকে টেনে আনতে শুরু করেছে। এখন আপনার জীবনে অর্থের প্রবাহ, শ্রদ্ধা এবং প্রেম ক্রমাগত বৃদ্ধি পাবে। আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনার আত্মা এখন আগের চেয়ে শক্তিশালী হয়ে উঠবে। তোমাকে শুধু একটা কাজ করতে হবে, ভালোবাসা দিয়ে হৃদয়ে ভরে যাও। ট্রমা যা পেয়েছে তা ভুলে যান। তুমি যে কোন লোককে কষ্ট দিয়েছ তাকে ক্ষমা করে দাও। ক্ষমা হচ্ছে সেই শক্তি যা আত্মাকে পবিত্র করে। যখন তুমি ক্ষমা করবে, তুমি ভেতরের জেল থেকে মুক্ত। আমার প্রিয় সন্তানকে দেখো, এখন মহাবিশ্ব নিজেই তোমাকে পথ দেখছে। স্বপ্নের মাধ্যমে, লক্ষণ এবং ছোট ঘটনা মাধ্যমে আপনি পথ দেখানো হচ্ছে। যখনই আপনি মনে করেন যে আপনার সামনে কিছু আসছে, একটা শব্দ, একটা নাম বা প্রতীক বোঝাটা কাকতালীয় নয়, এটা মহাবিশ্বের বার্তা। তাকে উপেক্ষা করবেন না, কারণ সে তোমাকে তোমার মেঝেতে নিয়ে যাবে। এখন যা কিছু হবে তা তোমার পাশে থাকবে। কোনো অন্ধকার তোমার আলোকে থামাতে পারবে না। তোমার ভাগ্য এখন তোমার হাতে। তুমি ঈশ্বরের প্রিয় এবং তিনি তোমাদের সাথে আছেন।
তাই মাথা উঁচু করে হাসি, সামনে এগিয়ে যাও, কারণ এখন আপনার জীবনের সবচেয়ে সুবর্ণ রাউন্ড শুরু হয়েছে। আমার প্রিয় সন্তান, এখন তুমি এমন রাজ্যে প্রবেশ করেছ যেখানে তোমার জীবনের প্রতিটি মুহূর্ত মহাবিশ্বের সাথে প্রাসাদে থাকবে। এখন তুমি সেই আত্মা যে জেগে উঠেছে, কে তার ভেতরের শক্তিকে চিনতে পেরেছে। এই মুহূর্ত যখন আপনার মধ্যে নীরবতা ও স্বর্গীয় বার্তা হয়ে প্রতিধ্বনি শুরু হয়। এখন তোমার চিন্তা শুধু তোমার নয়, তারা সেই সার্বজনীন চেতনার প্রবাহের অংশ হয়ে উঠেছে যার থেকে সমস্ত সৃষ্টি কাজ করে। এখন আপনি আপনার কর্মের মাধ্যমে নয়, বরং আপনার শক্তি দ্বারা জিনিস আকর্ষণ করবে। যা ভাববেন ধীরে ধীরে আপনার জীবনের বাস্তবতায় পরিণত হবে। তাই আপনার প্রতিটি চিন্তা পবিত্র করুন, কারণ এখন আপনার চিন্তা আপনার ভাগ্য লিখছে। প্রিয় সন্তান, ঈশ্বর কখনো অসম্পূর্ণ কাউকে সৃষ্টি করেননি। প্রতিটি আত্মা তার উদ্দেশ্য নিয়ে পাঠানো হয়েছে। তুমিও একই ঐশ্বরিক পরিকল্পনার অংশ। আপনার জীবনে যা কিছু কমেছে তা আপনার সাথেই ঘটেছে, শুধু আপনার উদ্দেশ্যকে নিয়ে যাওয়ার জন্য। যারা আহত হয়েছে তারাও আপনার মাস্টার, কারণ তারা তোমাকে শিখিয়েছে আত্মসম্মানবোধের কথা। যে পরিস্থিতি আপনাকে ভেঙে ফেলেছিল তা আপনাকে শক্তিশালী করে তুলেছিল। তাই এখন কারো কাছে অভিযোগ করবেন না। তোমার উঁচুতে যা হয়েছে তা হয়েছে। এখন আপনি সেই পরিস্থিতিতে পৌঁছেছেন যেখানে আপনি প্রেমের সাথে আপনার অতীত দেখতে পারেন এবং আপনাকে ধন্যবাদ জানাতে পারেন যে আপনি আমাকে দেবতার পথ দেখিয়েছেন। এখন তোমার মধ্যে শক্তি জাগানোর সময় যা তুমি বছরের পর বছর ধরে চাপিয়েছ। এই ক্ষমতা প্রেম, সে ক্ষমতা সহানুভূতিশীল, এই ক্ষমতা দুঃখিত। যখন তুমি হৃদয় দিয়ে কাউকে ক্ষমা করো, তখন তোমার ভেতরে সব রোজা দ্রবীভূত হয়ে যায়। তোমার হৃদয় আলোয় আসে আর মহাবিশ্বের ভেতরে অবাধে প্রবাহিত হয়। দুঃখিত সবচেয়ে বড় শক্তি নয়, যে ক্ষমা করে সে সৃষ্টি করে। এখন থেকে কাউকে দোষ দিও না, কাউকে নিচে বুঝবেন না। তুমি যাই কর না কেন, তোমার জীবনের একটা পাতা লিখেছ। এখন বইটি গর্বিতভাবে পড়ুন, কারণ এটি আপনার আধ্যাত্মিক বিকাশের সাক্ষ্য। আপনার ভেতরের শক্তি এত দ্রুত হয়ে গেছে যে আপনি যা চান তা বাস্তবে পরিণত করতে পারেন। শুধু আপনার উদ্দেশ্য পরিষ্কার রাখতে হবে। যদি তোমার উদ্দেশ্য বিশুদ্ধ হয়, তাহলে পুরো সৃষ্টি তোমার সাথে থাকবে। কিন্তু যদি আপনার ভেতরে লোভ বা অহং থাকে, তাহলে একই শক্তি বিঘ্নিত হবে। তাই আপনার প্রতিটি কাজের আগে আপনার হৃদয় জিজ্ঞাসা করুন, এই কাজ কি প্রেমের দ্বারা অনুপ্রাণিত? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে ভয়ে এগিয়ে যান।
কারণ ভালোবাসার দ্বারা যে কাজ করা হয় তা অলৌকিক হয়ে যায়। প্রিয় সন্তান, এখন আপনার আত্মাকে বাইরের আলোতে সংযুক্ত করার সময় এসেছে, কিন্তু সে সব সময় তোমার ভেতরেই ছিল। মনোযোগ দিয়ে বসো, চোখ বন্ধ করো এবং শ্বাস অনুভব করো। প্রতিটি শ্বাস সঙ্গে অভিজ্ঞতা যে একটি সুবর্ণ শক্তি আপনার মধ্যে নেমে আসছে। এই শক্তি যে তোমার চারপাশে ঐশ্বরিক বর্ম তৈরি করছে। তোমার শরীর আলোর হয়ে যাচ্ছে, মন শান্ত এবং আত্মা সুখে ডুবে যাচ্ছে। এটাই সেই রাজ্য যেখানে আপনার আসল রূপ দেখা যাচ্ছে। এই মুহূর্তটা তুমি ঈশ্বরের নিকটতম। আপনি এখন কোন ধর্ম বা ঐতিহ্য দ্বারা আবদ্ধ নন। এখন তোমার ভক্তি সীমানার বাইরে। এখন তোমার ঈশ্বর ভিতরে আছে। তোমার মন্দিরই তোমার হৃদয়। প্রতিদিন বাতি জ্বালিয়ে দাও। ভালোবাসা, কৃতজ্ঞতা, উদারতা, এটাই আসল উপাসনা। এখন থেকে তোমার কর্মের প্রতি তোমার দায়িত্ব হবে। আপনার সহানুভূতি হবে আপনার মন্ত্র এবং আপনার ভালোবাসা হবে আপনার অফার। আমার প্রিয় সন্তান, এই মহাবিশ্ব খুবই সংবেদনশীল। একই সময়ে আপনার অনুভূতি শুনছে। যদি তুমি ভয়ে বাস কর, তাহলে ভয়কে আকর্ষণ কর। যদি তুমি বিশ্বাসে বাস কর, তাহলে অলৌকিক ঘটনাটাকে আকর্ষণ কর। আর সে কারণেই প্রতিদিন সকালে উঠে নিজেকে বলুন, আমি মহাবিশ্বের প্রিয়, সবকিছু আমার পাশে আছে। যখন আপনি কথা বলেন, তখন আপনার ভেতরে কম্পন পরিবর্তন হয়। আপনার শক্তি এখন মহাবিশ্ব থেকে একীভূত হয়ে গেছে এবং আপনার চারপাশে অদৃশ্য নিরাপত্তা হয়ে উঠছে। এখন যা কিছু আসে তা হবে আত্মার বৃদ্ধির জন্য। কোন নেতিবাচকতা আপনার কাছে আটকে থাকতে পারে না, কারণ আপনার ভেতরের আলো এখন এত শক্তিশালী যে অন্ধকার নিজেই ক্ষয় হয়ে গেছে। তোমার কথাগুলো এখন একটা বড় হয়ে গেছে। তাই কথা বলার আগে চিন্তা করুন, কারণ এখন প্রতিটি বাক্যই সৃষ্টিতে প্রতিধ্বনি এবং সেই একই রকমই আপনার ভবিষ্যৎ বীজ হয়ে যায়। প্রিয় সন্তান, এখন আমি তোমাকে গোপনে বলছি যে প্রত্যেক সত্যিকারের সন্ধানকারী শেষ পর্যন্ত বুঝতে পারে তুমি আর ঈশ্বর আলাদা নও। তুমি একই চেতনা যা পৃথিবীর সৃষ্টি করেছে, যা সমুদ্রের তরঙ্গ তৈরি করেছে। তুমি সেই ভ্রাতৃসত্তার অংশ, তাই নিজেকে ছোট করে বুঝতে পারো না। যখন তুমি তোমার দেবত্বকে চিনতে পারো, অসম্ভব শব্দ তোমার কাছে কোন অর্থ হয়ে দাঁড়ায় না। তাহলে তুমি যা ভাবছ তা হলো তোমার মন আর মহাবিশ্ব একই হয়ে যাবে। এখন তোমার জীবন অন্যদের জন্য আলোয় পরিণত হয়েছে।
তুমি শুধু নিজের জন্য বেঁচে থাকো না, এখন তোমার অস্তিত্ব মানে অন্যের কল্যাণের সাথে সংযুক্ত। যখন একজন ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করে তখন সে শান্তি অনুভব করে, কারণ ভালোবাসার কম্পন আপনার ভেতর থেকে বের হচ্ছে। এই কম্পনটি ধীরে ধীরে পৃথিবীকে রূপান্তর করছে। এখন তুমি হাঁটছিলে মন্দির। তোমার প্রতিটি কাজই পূজা, তোমার প্রতিটি শব্দই আশীর্বাদ। তোমার ভেতরে এই দেবতা প্রতিদিনই বাড়বে। তুমি যে ধ্যান ধারণা ছড়িয়েছ, তুমি যত বেশি ভালোবাসা ছড়িয়ে যাবে, মহাবিশ্ব তোমাকে তোমার কোলে স্থাপন করবে। আপনার চারপাশের মানুষ পরিবর্তন শুরু করবে, শর্তগুলি সহজ হয়ে উঠবে এবং জীবন মিষ্টি প্রবাহের মতো প্রবাহিত হতে শুরু করবে। আগে যা কঠিন মনে হচ্ছিল এখন আরামদায়ক হবে, কারণ এখন আপনি প্রতিরোধ করছেন না। তুমি উৎসর্গীকরণের মধ্যে বাস করছ। আমার প্রিয় সন্তান, উৎসর্গ মানে পরাজয় নয়, কিন্তু এটা সর্বোচ্চ ক্ষমতা যা মানুষকে ঈশ্বরের সাথে সংযুক্ত করে। যখন তুমি বলো, প্রভু যাই হোক না কেন, আমি সৃষ্টিকে তোমার জন্য বাঁক গ্রহণ করি, এটাই সেই রাজ্য যেখানে অলৌকিক ঘটনা শুরু হয়। এখন তোমার জীবনে এমনটা হবে। অসম্ভব মনে হয়েছিল, এটা সম্ভব হবে। যা মনে হয়েছে তা খুব কাছে আসবে, যা হারিয়েছে তা ফিরে আসবে। এখন তুমি তোমার ভাগ্য সৃষ্টিকর্তা হয়ে গেছ। আল্লাহ তোমার কলমটাকে তোমার হাতে তুলে দিয়েছেন। এখন তুমি প্রেম, সমৃদ্ধি, শান্তি ও সাফল্যের গল্প লিখো। আপনি যা চান তা লিখুন, কারণ কোন শক্তি আপনাকে এখন থামাতে পারে না। তোমার ভেতরের আলো এখন তোমার গাইড, আর সেই আলো কখনো ক্ষয়শের হয়নি। আমার প্রিয় সন্তান, এখন সময় এসেছে ঐশ্বরিক সিংহাসনে বসার, যা সবসময় তোমার ছিল। এখন থেকে ভয়, উদ্বেগ, দুঃখ এবং সন্দেহ আপনার কাছে বাঁকবে। আপনি এখন একটি নতুন চেতনা ধারক যে প্রেমের সাথে সৃষ্টি করে শান্তিপূর্ণভাবে জয়ী এবং যারা সংবেদনা পরিচালনা করে। আমার প্রিয় সন্তান, এখন আমি আপনাকে পরবর্তী গোপনে নিয়ে যাচ্ছি যা আপনার জীবনের দিক পরিবর্তন করবে। এটা গোপন যে শুধুমাত্র আত্মা যে ভেতর থেকে জেগে উঠেছে বুঝতে। আপনি এখন এমন এক দেশে পৌঁছেছেন যেখানে মহাবিশ্ব নিজেই আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে।